হ্যালো এভরিওয়ান, ভিডিওটা শুরু করছি আগের দিন রাত থেকে। অনেক দিন ধরেই ইচ্ছে করছিল পান্তা খাবো, কিন্তু খুব একটা পান্তা আমাদের রাখা হয় না। তো আজকে অনেকটা পান্তা বেঁচে গেছে, ভাবলাম আগামীকাল পান্তার কিছু আইটেমস করব। তো সেই কারণে পান্তাগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো পান্তা ন্যাচারালি একটা মাটির সরা বা হাঁড়িতে রাখলে বেশি ভালো লাগে, বিশেষ করে আমার। তো যাই হোক, বাড়িতে একটা মাটির সরা ছিল, ওটার মধ্যেই ভাবলাম পান্তাটা আজকে রেখে দেব, আগামীকাল সকালে ওটা খাবো। কিন্তু এই মানে সরাটা যেটা ছিল কেমন একটা দেখতে লাগছিল, তাই ভাবলাম কিছু ড্র করে দিই নিজের মনের মতো। তো এটাতে একটু কালারফুল বানাতে নিজের মতো করে মনের মতো করে কিছু ডিজাইনস আমি তৈরি করে নিয়েছি। তারপরে পান্তা যেটা ছিল সেটা আমি এর মধ্যে রেখে দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো পান্তার জলটাকে ভালো করে ধুয়ে আমি তার মধ্যে সরাটার মধ্যে রেখে আবার নতুন জল দিয়ে দিলাম। তো যাই হোক, এটা ছিল আগের দিন রাতের। সকালে ঘুম থেকে উঠেছি, আজ শনিবার, সকাল এখন বাজে সাড়ে সাতটা মতো। রোদ উঠে গেছে আর রোদের তাপও বেশ ভালোই। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ যেরকম আমার রেগুলার থাকে, ঘুম থেকে উঠে ফুল গাছে আমি প্রতিদিনকার মতো জল দিয়ে নিলাম। তো রেগুলার জল না দিলে যেহেতু গরম পড়ে গেছে, মাটিগুলো শুকিয়ে যায়, তো প্রতিদিন যেরকম জল দিই সেরকম জল দিয়ে সকালে কাজে লেগে পড়লাম। আজকে যেহেতু শনিবার, তাই আমার ছুটি আজকের দিনটা, তো সেই কারণে সকালের কাজের খুব একটা তাড়া আমার নেই। তবে যাই হোক, ছুটির দিনে একটু মনে হয় যে রেস্ট করি, তো সেই কারণে আজকে ভাবলাম যে সকাল সকাল রান্না বান্না করে নিয়ে একদম বারোটার মধ্যে সমস্ত কাজ সেরে নেব, নিয়ে একটু রেস্ট করব। আসলে কি হয়, প্রত্যেক সপ্তাহে ছুটি পাই, কিন্তু ছুটিটা আমার পুরোটাই ওয়েস্ট হয়ে যায়, আমার কোনো রেস্ট নেওয়ার পসিবল হয় না। যেহেতু বুঝতেই পারছেন সারা সপ্তাহ বাড়িতে থাকি না, একটা সপ্তাহ বাড়িতে থাকি, সপ্তাহে একটা দিন, আর ওই দিনটায় বাড়ির প্রচুর রাজ্যের কাজ জমা হয়ে যায়। আর বাড়িতে থাকলে কাজগুলো একটু ধীরে সুস্থে যেহেতু এগোই, কিন্তু আমি ধীরে সুস্থে এগোলে কী হবে, সময় তো আর ধীরে সুস্থে বয় না, সময় সময়ের গতিতেই বয়ে যায়। যেহেতু আগের থেকেই প্ল্যানিং করে রেখেছি যে সমস্ত কাজ গুছিয়ে আজকে একটু রেস্ট নেবই, তো সেই কারণে সকাল থেকে ঝটপট একদম কাজে লেগে পড়েছি। সকালে আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে এসেছি, আর তারপরে আমি এখানে রান্নার জোগাড়ে নেমে পড়েছি। যেহেতু পান্তা খাবো, তাই পান্তার সাথে একটু ঝাল ঝাল করে আলু মাখা আর ডালের বড়া ভাজা, আর করেছিলাম শুটকি, যেটা আমাদের বাঙালিদের ভীষণ একটা প্রিয় খাবার, আর তার সাথে করেছিলাম আমাদের ভেন্ডির মশলা ভেন্ডি করেছিলাম, ওটা আমার ভীষণই ফেভারিট একটা খাবার। তো যাই হোক, এখানে আলু সেদ্ধ আমি মেখে রেডি করে রেখেছি। এদিকে মুসুরির ডালের বড়া করছি, তার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কালো জিরে আর সাথে হলুদ লঙ্কার গুঁড়ো আর একটুখানি নুন দিয়ে ডালটা ভেজে নেব। ডালের বড়াটা, ডালটা আগেই বেটে রেখেছিলাম, রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর আমার হচ্ছে মটর ডালের বড়ার থেকে অন্য অন্য ডালের বড়ার থেকে আমার মুসুর ডালের বড়াটা ভীষণ ভালো লাগে, পছন্দের আর কি। তো এদিকে পান্তা আমার খাওয়ার জন্য পুরো রেডি। তো আমি এদিকে প্রথমে বড়া ভাজাগুলো নিয়ে নিলাম, পেঁয়াজ আর শুকনো লঙ্কা একটা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব একটা ভালো লাগে না, তবে ভাজা লঙ্কাটা খুব ভালো লাগে। এদিকে নিয়ে নিয়েছি শুটকির ভর্তা আর নিয়ে নিচ্ছি ভেন্ডির ওই মশলাটা। আর পান্তা ভাতটার সাথে আমি একটা লেবু নিতে ভুলে গেছিলাম, কিন্তু খাওয়ার সময় আমি একটা লেবু চটকে নিয়েছি। সত্যি বলতে এত অসাধারণ খেলাম, আর গরমকালে পান্তা খাওয়ার মজাই কিন্তু আলাদা। যারা যারা পান্তা খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে আমাকে কিন্তু জানাতে ভুলো না। তো পান্তাটা দেখতে এত কালারফুল লাগছিল, আর সত্যি খেয়ে খেয়ে যে এত অসাধারণ তৃপ্তি পাওয়া গেল না, কি বলবো। গরমকালে মনে হলো শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেল। তো যাই হোক, এদিকে দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে মাংসের ঝোল হবে, আর সকালের ভেন্ডি যেটা করেছিলাম সেটা রয়ে গেছে, আর ডালও রয়ে গেছে। রান্না বসিয়ে দিয়ে মাংসের ঝোলটা ফুটতে বসিয়ে দিয়ে আমি এদিকে চলে এসেছিলাম জামা কাপড় কাচতে। জামা কাপড় আমি অলরেডি কেচে ফেলেছি, কেচে আমি এখন ওগুলোকে রোদে দিতে চলে এসেছি। এত অসম্ভব কড়া রোদ, মানে এখনই টেকা যাচ্ছে না। আমি তো ভাবছি গরম তো এখনও ভালো করে পড়লোই না, এখনই এই অবস্থা, আরও গরম পড়লে যে কী হাল হবে সেটা বুঝছি, মানে ভেবেই আমার কেমন একটা ভয় করছে। তো যাই হোক, এদিকে আমার জামা কাপড় কেচে রোদে ছড়িয়ে দিয়েছি। মাঝখানে আমার কয়েকটা কাজ বাকি রয়ে গেছে, ঘরের কয়েকটা কাজ মাত্র। আর এখন কিন্তু খুব বেশি বাজেও না, মোটে এগারোটা বাজে। সাড়ে দশটা নাগাদ আমি খেয়ে নিয়েছি, আর খেয়ে মাংসের ঝোলটা রেডি করে নিয়েছিলাম আগেই। রান্নার সাথে সাথে সব মাংসের মশলাগুলো জোগাড় করে রেখেছিলাম। আর সমস্ত কিছু কাজ আমার গোটানো হয়ে গেছে। কিছু বাসনপত্র রান্নার পড়ে রয়েছে, ওগুলো গোছাবো আর ঘরটা মুছে নেব, তাহলে মোটামুটি কাজ অনেকটা শেষের দিকে হয়ে যাবে। তো এদিকটায় দেখো আমি এই কাজগুলো করে নিচ্ছি, আর রান্নাটাও নামিয়ে নেব। রান্নাটাও ততক্ষণে হয়ে গেছে মনে হচ্ছে। তো এসে দেখছি ঝোল একেবারে ফুটে গেছে। তো আমি গরম মশলা, যেটা গোটা গরম মশলা ছিল সেটাকে আমি পেস্ট করে নিচ্ছি পাটায়। তো ওটা পেস্ট করে আমি এখন দিয়ে দেব, আর তারপরে এটা নামিয়ে নেব, নিয়ে বাসন কটাকে মেজে নেব। আজকের ভিডিওটা একটু লং হয়ে যাবে, তার একটাই কারণ আজকে মেয়ের বিকেলবেলায় প্রোগ্রাম আছে, বসন্ত উৎসব এবার পালন ম্যাম করতে পারেনি, যেহেতু ম্যামের বিয়ে ছিল, তো সেই কারণে একটু লেটে বসন্ত উৎসব পালন করা হবে, সেই কারণে একটু প্রোগ্রাম রয়েছে ম্যামের ওইখানে। তো ওটা যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর আমরা কতটা এনজয় করলাম সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যেহেতু ছুটির দিন তাই ভিডিওটা একটু লং হয়ে গেল, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ এত লং ভিডিও আমি সহজে দিই না। তো যাই হোক, এদিকটায় বাসন কোসন মেজে বাসনগুলোকে উল্টে রেখে দিলাম শুকানোর জন্য, আর তার মধ্যে ঘরটা আমি মুছে নেব। আর ঘরটা মুছে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে ঘরটা অগোছালো ছিল তাই পরিষ্কার করে নিলাম। ঘরের বিছানাটা নোংরা হয়েছিল, অগোছালো হয়েছিল। তো ঘরের বিছানা অগোছালো হয়ে থাকলে বিরক্তি লেগে যায়, তো সেই কারণে আগে ঘরটা গুছিয়ে বিছানাটা গুছিয়ে তারপরে ঘরটা মুছে নেব। আসলে বাড়িতে থাকলে ঘর ঘর বিছানা অনেকবার ছাড়া মিশে হয়ে যায়, কিন্তু যেহেতু বাড়িতে থাকি না, তো রাতের বেলা যখন আসি এসে দেখি বিছানাপত্র এমন অবস্থা হয়ে থাকে। তো যাই হোক, কিছু তো বলার নেই, বাড়িতে থাকি না, এগুলো তো সহ্য করতেই হবে। তো তোমাদেরকে একটা জিনিস যে দেখায় যে কতটা রোদ উঠেছে, তোমরা বিশ্বাস করতে পারবে না যে আমি জাস্ট মাত্র কেচে জামা কাপড়গুলো কেচে নিচে এসেছি, আর নিচে এসে এই কয়েকটা কাজ মাত্র করেছি। প্রায় আধ ঘন্টা মতো হয়তো জামা কাপড়গুলো রোদে ছিল, আর তার মধ্যেই জামা কাপড়গুলো একদম শুকিয়ে খড়খড়ে হয়ে গেছে আধ ঘন্টা সময় কি পৌনে এক ঘন্টা সময়ের মধ্যে। তাহলে বুঝতে পারছো কীরকম রোদ উঠেছে। তো এগুলো বেশিক্ষণ রোদে থাকলে জামার কালারগুলো ফেড হয়ে যাবে, তো সেই কারণে ঘরে নিয়ে নিলাম। যতই গৃহিণীরা ভাবুক না কেন যে সময় মতো একটু রেস্ট নেবে, কিন্তু বাড়ির কাজ ফেলে রেস্ট নেওয়া প্রত্যেকটা মেয়ের দ্বারা অসম্ভব। মানে তাদের কখনো মাথায় এই চিন্তাভাবনাটাই আসে না যে কাজ ফেলে রেখে ঘুমিয়ে পড়ব। তো আমারও সেই একই অবস্থা। ছাদটায় যখন এসে দেখলাম ছাদটা নোংরা, তখন আমার মাথাতে আগেই আসলো যে আগে ছাদটাকে পরিষ্কার করি, তারপরে ঘুমোতে যাব। ঘুমোনোটা তো পরেও হবে, কিন্তু ঘর দোর অগোছালো থাকলে মোটেও ভালো লাগে না। তো ছাদটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে চান করতে চলে গেলাম। আর স্নান করে চলে এসে তারপরে একটু আমি রেস্ট নিয়েছিলাম প্রায় আধ ঘন্টা মতো। তারপরে উঠে মেয়ে স্কুলে গেছে। স্কুল থেকে যেহেতু আজকে শনিবার হাফ ছুটি হয়ে যাবে, তো মেয়ে চলে আসবে। আর মেয়ে আসলে ওকে খাবার দিতে হবে, তারপরে আবার নাচের প্রোগ্রাম আছে, সেখানেও যেতে হবে সাড়ে তিনটের মধ্যে। তো সেই কারণে একটু আধ ঘন্টা একটু চোখটা জুড়িয়ে নিয়ে আবার ভাতটা বসিয়ে নিয়েছিলাম। আর তার মাঝখানে ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো লেগে গেছিলো। মেয়েকে রেডি করা, মেয়েকে পাঠানো, নিচে খাওয়া, বাড়িতে বাড়ির লোক চলে এসছে, তার খাবার দেওয়া, প্রচণ্ড চাপ হয়ে গেছিলো। তাও মেয়েকে আগে রেডি করে দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছিলাম। আর ওকে বলেছিলাম তুই যা, আমি নিজে রেডি হয়ে আসছি। আর ততক্ষণে আমি এসে দেখছি মোটামুটি সবাই চলে এসেছে। আর আমি এখানে এসে সবার এই ভিডিও ক্লিপগুলো তুলে নিলাম। আর এই পুচকেগুলো দেখো কত সুন্দর, কত মিষ্টি, তাই না? আর এদেরকে চটকাতেও যে কী ভালো লাগে আমার, কিন্তু চটকাতে পারি না, দুঃখের বিষয়। আর সত্যি ওই গ্রুপের মেয়েগুলো এত মিষ্টি, এত মিষ্টি বলার বাইরে, এত সুন্দর ডান্স করছিল না কি বলবো, খুব সুন্দর লাগছিল। তো এখানে বসন্ত উৎসব অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। আর আমার মেয়ের প্রোগ্রাম ছিল, মেয়ে একটা আবৃত্তি করেছে আর দুটো গ্রুপ ডান্স করেছে। তো দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
চুল মাখা কোণে মার বুকে শুয়ে শুয়ে মার কথা।
আর এই পুচকুটা নাচ যে আমার কি ভালো লাগে কি বলবো, আমার মনে হয় আমি মুগ্ধ হয়ে ওর দিকেই তাকিয়ে থাকি। এত সুন্দর ও নাচে এটুকু মেয়ে, সত্যি ওর অ্যাক্টিং অঙ্গভঙ্গিগুলো এত সুন্দর করে যে সামনে থেকে না দেখলে কেউ বিশ্বাসই করবে না। এত সুন্দর ও নাচে, বিশ্বাস না করার মতো কিছু না। এখনকার বাচ্চা কাচ্চারা প্রচণ্ড পরিমাণে অ্যাডভান্স, সত্যিও খুব ভালো নাচে। আমি শুধু যখনই ওর নাচ দেখি আমি শুধু অবাক হয়ে তাকিয়ে দেখি যে কী ভালো নাচ করে। আসলে আমি নিজেও তো নাচ পছন্দ করি, ওই কারণে। তো এদিকে মেয়ে দেখো, মেয়েদেরও ডান্স প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এটা গ্রুপ ডান্স হচ্ছিল।
অবুঝ ফাগুন, দিগন্তে সুরের আগুন জ্বলছে, অবুঝ ফাগুন করছে কি ঘটা, মন হলে নয় পাতা ঝরার মরশুম। আজ হবে তোরা দিল সন্ধে পথের চাঁদ, এই বিকেল ফুল হৃদ মাঝার।
তো বেশ আরও অনেকক্ষণ প্রোগ্রাম চললো। সমস্ত ভিডিও যদি দিতে চাই আজকে তো শেষ হবে বলে মনে হয় না। তো যাই হোক, অনেক ভিডিও দিয়েছি, অনেক ভিডিও কাট করে বাদ দিয়ে রেখেছি। তো তোমরা সবটা দেখো ভিডিওটা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তারপরে আমাদের হয়েছিল হোলি খেলা আর হয়েছিল ফটো সেশন। তো আমরা খানিকক্ষণ ফটো তুলে নিয়েছিলাম। তারপরে লাস্টে ম্যামের একটা নাচ হয়েছিল আর তারপরে আমাদের প্রোগ্রাম কিন্তু ক্লোজ হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে ফটো সেশন সব গ্রুপরা মিলে সবাই মিলে ছবি তোলা শুরু হয়ে গেছে। আর সত্যি আজকের দিনটা এত ভালো কাটাবো আমি ভাবতে পারিনি, খুব ভালো লেগেছে। তো এখানে এই ম্যাম হচ্ছে সবাইকে দেখিয়ে দিচ্ছিল পোজ দেওয়াগুলো। তো খুব ভালো কাটালাম আজকে একটা দিন। আর বিশেষ করে সন্ধেটা তো এত ভালো কাটবে ভাবতে পারিনি, কারণ বাচ্চারা খুব মজা করে একে ওকে হোলি খেলে, হোলিতে রং মাখাচ্ছিল, সবাই সবার গালে রং মাখাচ্ছিল। ওরা সব থেকে বেশি মজা করেছে, ওদের আনন্দটাই আমাদের কাছে সব থেকে বড় আনন্দ। সবাই যে সবাইকে এত সুন্দর করে রং মাখাচ্ছে, এটা দেখতে যে কী ভালো লাগছে। আর বাচ্চাগুলো খুব খুশি হয়েছে এতে, এই বসন্ত উৎসবটা পালন করাতে। তো প্রচণ্ডই ভালো কাটলো, ওদেরও খুব ভালো লেগেছে, ওরা খুব মজা করেছে, সবাই সবাইকে রং মাখাচ্ছিল। এতটা ভালো সন্ধে কাটালাম আজকে। আর সবাই তো একদম হোলির রং মেখে ভূত। তো যাই হোক, সবার আজকে দিনটা খুবই ভালো কাটলো, সন্ধেটাও খুব ভালো কাটলো। তো তারপরে ম্যামের নাচ দিয়ে কিন্তু আমরা পর্বটা শেষ করব।
তো তোমরা এইভাবেই আমার পাশে থেকে যাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে থাকো। তো আজকের মতো টাটা। তোমরা ম্যামের নাচটা দেখে ভিডিওটা শেষ করব। তো তোমরা অবশ্যই পাশে থেকো এইভাবেই আমার। সবাইকে জানাই শুভরাত্রি।